ঘরের ছোট ছোট ছেলে মেয়েদের জলের ওপর গামলা করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে হচ্ছে। এ কি বন্যা নাকি? না, বন্যা নয়, তবে পরিস্থিতি ঠিক এরকমই। হাওড়ার জগদীশপুরে দেবীপাড়ায় চিত্রটি এখন এরকমই। আর তার জন্য হলো পথ অবরোধ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং পুলিশের লাঠিচার্জের অভিযোগও উঠল। শুক্রবার এই কাণ্ডে তোলপাড় এলাকা। হাওড়ার জগদীশপুর দেবীপাড়া এলাকায় জল জমে থাকায় এলাকার মানুষ শুক্রবার সকালে 1 ঘন্টা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। রাস্তা অবরোধ তুলতে ঘটনাস্থলে পৌঁছায় জগদীশপুর আউটপোস্ট পুলিশ। দুপক্ষের মধ্যে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। ঘটনাস্থলে আসে র্যাব, পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গিয়েছে 11 জনকে আটক করা হয়েছে। কি অভিযোগ স্থানীয় বাসিন্দাদের? তারা জানান, আষাঢ় মাসের প্রথম থেকে বৃষ্টিতে জল দাঁড়িয়ে গিয়েছে, এখনও জমে আছে জল। এমনকি কিছু কিছু জায়গায় ঘরের ভেতর জল জমে আছে। বাচ্চাদের জলের ওপর গামলা করে এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যেতে হচ্ছে। জলজ রোগ হচ্ছে, পড়াশোনা লাটে উঠেছে। জগদীশপুর পঞ্চায়েত সদস্যকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই তারা জগদীশপুরে দেবীপাড়া বেনারস রোড অবরোধ করেন।
আমরা রাস্তায় আগে সদস্যর বাড়ি গেছিলাম, গিয়ে জানাতে গেছিলাম যে রাস্তা দিয়ে জল নামছে, ড্রেনটা বন্ধ করো, নাহলে অন্য কিছু ব্যবস্থা। তারপর সদস্য বললো এরকম ড্রেনের কোনো জল নামে না, রোলিং মিলের জল নামছে। তারপর আমরা পথ অবরোধ করেছিলাম।
রাস্তার মধ্যে সাপে
পথ সাপে কামড়ে, কালকে একটা বড় চন্দ্রবড়া মারা হয়েছে, একটা বাচ্চাকে কামড়েছিল, কোনো হসপিটালে ভর্তি করা ছিল, আজকে ছিল। আমার ঘরের পুরো আলমারি ডুবে গেছে, এত এত জল। তো কাউকে বলতে গেলে বলছে না, কোনো বছর না, এত বছর আমাদের এখানে জন্মস্থান।
এই জল কি প্রত্যেক বছর থাকে?
তো কোথাও জানাতে গেলে তারা বলছে 500 টাকায় 200 টাকায় জমি কিনেছে, এখন তো জল জমবেই।
আচ্ছা,
পুলিশ বলছে 1000 টাকায় জমি কিনেছো, জল জমবে না। পুলিশ বলছে তোমরা বিডিওয় চলো, এখানে পদ অবরোধ করে কিছু হবে না। আমরা বললাম বিডিওয় যাবো না, আমাদের এখানে এসে একটা পাম্প বসান বা নর্দমার ড্রেন কেটে দিন, আমরা পদ অবরোধ তুলে নিচ্ছি, আপনাদের 2 ঘন্টা টাইম। বলছে এরম হবে না, আমার সঙ্গে পদ। তারপরে এসেই মারপিট বা মানে মেয়েদেরকে ধাক্কা ধাক্কি, ঠেলে ঠেলেই টানা টেনে, ছেলে পুলিশরা।
কি ছেলে পুলিশ? কি সিভিক ছিল? সিভিক।
না সিভিক না, ফাঁড়ির পুলিশ ছিল, সিভিক ছিল, ফাঁড়ির পুলিশ ছিল, ওরা আরও ইয়ে করতে পারবে।
আপনার নাম?
স্থানীয় মহিলারা পথ অবরোধ করেছে এবং সেখানে সেই অবরোধ তুলতে গেলে জগদীশপুর ফাঁড়ির ওসি সাহেবের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং র্যাব নামানো হয়। মহিলারা অসি সাহেবকে জুতো পেটায় এবং পাল্টা পুলিশও লাঠিচার্জ করে। বলবেন
একটা বৃষ্টির জন্য জল হচ্ছে, এটা তো কারো কিছু করার নেই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং এবারে এত বৃষ্টি হচ্ছে ইতিমধ্যেই অলরেডি মানে যে ম্যাক্সিমাম লিমিট তার থেকে বেশি হয়ে গেছে। তা সুতরাং জল জমছে, জল জমে মানুষের ক্ষোভ অটোমেটিক্যালি ক্ষোভ হচ্ছে, ঠিক কথা, কিন্তু আইন হাতে তুলে নেওয়া উচিত নয়। আইনকে সবসময় সহযোগিতা করা উচিত। আর পুলিশ কী করবে? পুলিশ তো আর জল জমা সরাবে না, পুলিশের তো এটা কাজ নয়। তা সুতরাং এটা ভেবেচিন্তে তাদেরকে বলবো যে একটু মাথা ঠান্ডা করে কাজ করতে, এবং লোকাল পঞ্চায়েতকেও বলবো যে পাবলিকের পাশে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে পাবলিককে যাতে এই পাবলিক যাতে অ্যানয়েড না হয় সেটা।
দাদা, বিজেপি যেমন মন্ত্রী এখন পুলিশের ওপর প্রহার হচ্ছে, আগামী দিনে নেতা মন্ত্রীদের উপর হবে, কারণ যে অন্যায়।
বিজেপি কি বললো তাতে কোনো গুরুত্ব দিই না। বিজেপি একটা কোনো রাজনৈতিক দলই নয়, পাতাখোর চোর জোচ্চোরের দল। তো তাদের কথায় কোনো গুরুত্ব আমরা দিই না। আর তারা নিজেরাই পশ্চিমবাংলায় অপরের ভোট ধার করে তারা কয়েকটা ভোট পেয়েছে, কিন্তু তাদের কোনো অস্তিত্ব নেই বাংলা মাটিতে। বাংলা মাটিতে কেউ তাদের পছন্দ করে না।